আসসালামু আলাইকুম সবাই। গ্রামের রাস্তা থেকে ঢুকে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আমাদের বাড়ির সামনে অনেকটা জায়গা থাকায় গাড়িগুলো এখানেই সামনে পার্ক করা থাকে। সোজা যেটা দেখতে পাচ্ছেন ওটা অ্যাকচুয়ালি গ্যারেজ, বাট ওটাকে আমরা স্টোর রুম বানিয়ে দিয়েছি। আর বাড়ির একদম ওই সাইডে আরেকটা গেট আছে, সেটা দিয়ে পিছনে গার্ডেনে যাওয়া যায়। মেইন দরজা খুলে ঢুকে যাচ্ছি বাড়ির দিকে। দরজাটা বন্ধ করলাম। এবার আমরা যাব উপরে।
এখন আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি, যেখানে তিনটে বেডরুম আছে। প্রথমে আসবে আমার বেডরুম। এটা হলো আমার room. In here I've got a bookshelf because I like to read, a bunk bed and a huge cupboard. From the window, I've got a brilliant view of the sea. Let's get out of this room and enter our next room.
Next আমরা যাচ্ছি আয়ানের পাপার অফিস রুম। এখানেও অনেকগুলো আয়ানের খেলনা রাখা আছে। ফার্স্ট ফ্লোরের লাস্ট রুমে যাব এবার। এইটা মাস্টার বেডরুম কাম আমার অফিস। বেডরুমটা অনেক বড়, সাইডে আমার অফিস সেট আপ করা আছে। বেডরুমের ভেতরে সাইড দিয়ে ঢুকলেই ওয়াক ইন ক্লজেট আছে, যেখানে আমার সব জামা কাপড় সাজাগোজার জিনিসপত্র রাখা আছে। আবার ফিরে আসলাম রুমে। আপনাদেরকে দেখাতে চাই, আমার অফিস রুমে জানলা থেকে আমাদের পুরো গার্ডেনটা দেখা যায়। এটা আমাদের পুরো গার্ডেন ভিউ, অনেক সুন্দর। আমি অফিস করতে করতে জানলার দিকে তাকিয়ে থাকি। ওই দরজাটার পিছনে একটা বাথরুম আছে, সেখানে আমরা যাবো না অফকোর্স। সিঁড়ি দিয়ে আবার আস্তে আস্তে আমরা নিচের দিকে হেঁটে চলবো। দেওয়ালে যেগুলো পেন্টিং আছে সেগুলো আমি করেছিলাম অনেক আগে। ফার্স্ট ফ্লোরের এখানে বাঁদিকে আয়ানের অনেকগুলো গাড়ি আয়ান সাজিয়ে রেখেছে। ডান দিকে গেস্ট রুম। গেস্ট রুমে সেট আপ করার জন্য ওখানে একটা বক্সে ড্রয়ার রাখা আছে। সময় হয়নি এখনও বানানোর, বানাতে হবে। এখানে একটা বেড, অনেক গাছ রাখা আছে। ভিউগুলো, জানলার ভিউগুলো সবগুলোই অনেক সুন্দর। রুম থেকে বেরিয়ে বাঁদিকের ওই দরজাটার পিছনে একটা ছোট স্টোর রুম আছে। ওখানে মেইনলি আমাদের কোটগুলো রাখা আছে, বাইরে বেরোনোর সময় কাজে লাগে। Next room living room. এখানে আমার পুরনো গাছ চিনি, অনেক বড় হয়ে গেছে এখন। তাছাড়াও অনেক গাছ আছে জানলার ধারে। এই জানলাটার সামনে দাঁড়ালে ওই রোডটা দিয়ে সবসময় গাড়ি চলাচল করে, সুন্দর ভিউ। এই রুমটা আমার সব থেকে প্রিয়। অনেক ভালো সানলাইট আসে, বসে থাকলে মন খুশ হয়ে যায়। নেক্সট এটা একটা বাথরুম, তারপর কিচেন।
কিচেনটা বেশ স্পেশিয়াস। ইন্ডিয়ান কিচেন একটু বড় হলেই ভালো লাগে। কিচেন থেকে বেরিয়ে নেক্সট রুম আমাদের ডাইনিং রুম। অফকোর্স এখানে অনেক গাছপালা রয়েছে আমার, যেহেতু আমি গাছ ভালোবাসি, ইনডোর আউটডোর সবখানেই অনেক গাছ থাকে আমার। এই দরজাটার বাইরে আগের বাড়ির মতো একটা সানরুম বা কনজারভেটরি আছে। দরজা খুলে যাচ্ছি। এই কনজারভেটরিটা থেকে পুরো গার্ডেন ভিউ আর পুরো স্কাই দেখা যায়, যেমন দেখতে পাচ্ছেন। বসে থাকলে খুব ভালো লাগে, এক কাপ চা হাতে নিয়ে এখানে অনেকক্ষণ সময় কাটানো যায়। বাইরে আমাদের ব্যাকয়ার্ড আর গার্ডেন। চলুন বাইরে একটুখানি দেখিয়ে দিই, পুরো গার্ডেন অন্য কখনো দেখাবো। ওই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে একদম লাস্ট অবধি আমাদের প্রপার্টি। এখানে অনেকগুলো একটা সুইং, অনেকগুলো বসার জন্য চেয়ার রাখা আছে। যেহেতু এখানে সবসময় মোটামুটি বৃষ্টি হয়, ওগুলো ঢাকা থাকে, যখন বসি তখন খুলে বসি ওগুলোতে। এই দিক দিয়ে সব ডাস্টবিনগুলো রাখা থাকে। তারপর ওই সাইড গেটটা বলছিলাম, এখানে কিচেনে ঢোকার আর একটা দরজা, আর এই সাইড গেট দিয়ে বেরিয়ে গেলে আমরা আবার আমাদের ফ্রন্টিয়ারে পৌঁছে যাব, যেখান দিয়ে আমরা প্রথমে ঢুকেছিলাম। আজকে এই পর্যন্তই, পরে আবার কখনো দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।